x² - 3 = 2√2 হলে x^4 + 1/x^4 এর মান কত, আমাদের এটা ফাইন্ড আউট করতে হবে। এখানে এই অঙ্কটার ভ্যালু ছিল 4 নম্বর। এখানে দেখুন, আমাদের এই যে রিটার্ন পরীক্ষাগুলো হয়, এই পরীক্ষাগুলোতে সবচেয়ে বিরক্তিকর যে জায়গাটা সেটা হচ্ছে মিডল টার্ম। আমরা সবই জানি বা সবাই আমরা মিডল টার্ম কিন্তু কম বেশি পারি, বাট এমন কিছু মিডল টার্ম, আনকমন কিছু মিডল টার্ম দেয়া থাকে যে মিডল টার্মগুলো আমরা পরীক্ষার হলে সলিউশন করতে পারি না। আসলে এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমরা আসলে ম্যাথ করি, বাট এর ভিতরের যে কিছু বিষয় রয়েছে এই বিষয়গুলো আমরা দেখার চেষ্টা করি না বা বুঝার চেষ্টা করি না, যার কারণে আমরা এত এত মিডল টার্ম বা অন্য অন্য বীজগাণিতিক যে অঙ্কগুলো রয়েছে এগুলো করি, বাট আমরা পারি না। তো আমি আমার ম্যাথগুলোতে অ্যাটলিস্ট ভিতরে যে হিডেন যে পার্টটা, সেই পার্টটা দেখানোর চেষ্টা করি। তো আমাদের এখানে যে ম্যাথটি রয়েছে এখানেও কিন্তু এ ধরনের একটা ক্যালকুলেশন এখানে রয়েছে, x² - 3 = 2√2 হলে তাহলে এত এর মান নির্ণয় করো। তাহলে এই পার্টটা কিন্তু আমরা আসলে সকলেই পারি। এই ম্যাথটার মূল কাজই আসলে হচ্ছে এইখানে। তাহলে আমাদের এখানে লিখতে হবে গিভেন বা দেওয়া আছে। প্রথমে লিখব সমাধান। সমাধান লেখার পরে এখানে লিখব দেওয়া আছে, কি দেওয়া আছে, x² - 3 = 2√2। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে দেখুন, এখানে আপনার মাথায় অনেক কিছু খেলতে পারে, বাট আপনাকে এটুকু বুঝতে হবে যে আসলে এখানে দুইটা মাত্র পার্ট রয়েছে, একটা হচ্ছে কনস্ট্যান্ট এবং আরেকটা হচ্ছে চলক। কনস্ট্যান্ট পার্ট কোনগুলো? 2√2 যেমন 3। তাহলে আমাদের অবশ্যই কনস্ট্যান্ট পার্টটা আলাদা করতে হবে, একদিকে নিতে হবে। যদি আপনি কনস্ট্যান্ট পার্টটা এখানে রেখেই ক্যালকুলেশন করার চেষ্টা করেন তাহলে কিন্তু এটা নিছক বোকামি ছাড়া আর কিছু না। সুতরাং আমাদের প্রথম কাজই হচ্ছে এই কনস্ট্যান্ট টার্মগুলো একদিকে করা। তাহলে আমরা এখানে লিখবো x² = -3 আছে, 3টাকে ওই সাইডে পাঠাই দিব, 2√2 পজিটিভ 3। এখন কথা হচ্ছে এইখানে আসার পরে আমরা কি করব? এইখানে আসার পরে যদি আপনাদের এ ধরনের কোনো টার্ম থাকে, এখানে 3 জায়গায় 5 থাকতে পারে, 6 থাকতে পারে, 7 থাকতে পারে, 8 থাকতে পারে, 9 থাকতে পারে। তবে আপনাকে এটুকু বুঝতে হবে এই পার্টটা আর এই পার্টটা, এই দুইটা পার্ট কিন্তু এই ধরনের অঙ্কগুলোতে রিলেটিভ। অর্থাৎ এই যে 2 রয়েছে, এখানে যে 4 থাকতো তাহলে এখানে এমন কিছু থাকবে ওইটাকে দুইটা সংখ্যায় কনভার্ট করতে হবে। অর্থাৎ যে দুইটা সংখ্যায় আপনি কনভার্ট করবেন ওই দুটো গুণ করলে যেন এইটা আসে, এবং ওই দুইটাই যোগ করলে যেন আবার এই 3 আসে। আমি আরেকবার বোঝাই দিচ্ছি বিষয়টা এ ধরনের যে এই পার্টটা এবং এই পার্টটা অবশ্যই রিলেটেড থাকবে, না হলে কিন্তু এই ম্যাথটা হবে না।
এইখানে এই পার্টে অর্থাৎ রুট ওভারের নিচে যে অঙ্ক বা ডিজিটটা থাকবে ওই ডিজিটটাকে দুইটা অঙ্ক বা ডিজিটে কনভার্ট করতে হবে। যে দুইটা অঙ্ক বা ডিজিটে আপনি কনভার্ট করবেন ওই দুইটার গুণফল কিন্তু অবশ্যই ওই সংখ্যাটাই হতে হবে এবং ওই দুইটার যোগফল এই 3 হতে হবে, না হলে কিন্তু অঙ্কটা হবে না। তার মানে আমি এখানে এভাবে লেখার চেষ্টা করি এই পার্টটাকে। এই যে 2 আছে, রুট ওভারের নিচে কত আছে? 2 আছে। 2টাকে আমরা কিভাবে ভাঙবো? এমন দুইটা সংখ্যাতে কনভার্ট করবেন যে দুইটা সংখ্যা গুণ করলে 2 হয় এবং যোগ বিয়োগ করলে 3 হয়। তাহলে এখানে 2 আছে, তাহলে আমরা এখানে যদি 2 ইন্টু 1 করি তাহলে কিন্তু আমাদের এখানে 2 হয়, আর 2 যোগ যদি 1 করি তাহলে কিন্তু আমাদের 3 হয়। আশা করি এই পার্টটা বুঝতে পেরেছেন। তো এখন আমাদের এই যে 3 2 ইন্টু 1, এই 2টাকে সামনে লেখার চেষ্টা করব, 1টাকে পরে লেখার চেষ্টা করব। 2 পজিটিভ 2, এই যে root over 2 into root over 1 positive root over 1। এইটা করলে আপাতত কারো প্রবলেম থাকার কথা না, কারণটা হচ্ছে এই যে রুট ওভার 1 দিয়েছি আমি, রুট ওভার 1 মানে আসলে কি? আসলে কিন্তু 1। এখানেও তাই রুট ওভার 2 আমরা কিন্তু এভাবে লিখতে পারি 2 ইন্টু 1, তার মানে root over 2 into root over 1, eventually root over 2 into 1, এভাবে আমরা লিখতেই পারি। তো এখন আমাদের কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে এখানে যেমন আমি রুট 2 দিয়েছি, আর সরি এখানে 1 হবে, এরপরে আমরা এটা এ নিচ্ছি, এটা বি ধরে নিচ্ছি। এখন এটা কত আছে আমাদের রুট 2, তাহলে রুট 2 তার উপরে স্কোয়ার পজিটিভ সূত্রে 2, এ কত আমাদের root 2 into 1 positive 1 তার উপরে হোল স্কোয়ার। কারণ এখানে দেখুন রুট 2 লিখছি আমি এখানে, এটা রুটটা অতিরিক্ত নিয়ে এসেছি, বাট এখানে স্কোয়ার একটা নিয়ে আসছি, তাতে হয় কি মিউচুয়াল হয়ে যায়। কারণ এটা আমাদের কিসের formula? A plus B whole স্কোয়ারের formula, root 2 positive 1 whole square. এইখানে আমাদের কিন্তু এক্স স্কোয়ার আছে। এখন এই এক্স স্কোয়ার যদি ওই সাইডে চলে যায় তাহলে কি হয়ে যায়? রুট হয়ে যায়। রুট আর স্কোয়ার কি হয়ে যায়? ক্যান্সেল হয়ে যায়। অতএব এক্স ইকুয়ালস টু আমরা পাচ্ছি রুট 2 প্লাস 1। ওকে, আমরা যদি এখানে x equals to root 2 plus 1 লিখতে পারি, তার মানে আমরা এখানে পাচ্ছি x equals to root 2 plus 1। তাহলে আমাদের কাজ কি? 1 বাই এক্স বের করা। 1 বাই এক্স এর ভ্যালুটা তাহলে কত হবে? রুট 2 মাইনাস 1, প্রথম যে অঙ্কটা ছিল সেই অঙ্কটার মতো। এখন x plus 1 by x equals to কত হবে? তাহলে এই দুটো যোগ, root 2 plus 1 positive root 2 negative 1, negative 1 আর পজিটিভ 1 মোকাবেলা, এখানে থেকে 2 রুট 2, অর্থাৎ এখানে একটা গরু এখানে একটা গরু, দুইটা গরু। ওকে, তার মানে x plus 1 by x এর ভ্যালু কিন্তু আমরা পাচ্ছি 2 রুট 2।
বাট আমাদের বের করতে হবে x to the power 4 plus 1 by x to the power 4। এখন আমরা এই x plus 1 by x নিয়ে এখানে কাজ করব। ইভেনচুয়ালি আমরা পাচ্ছি x plus 1 by x is equals to 2√2। এইখান থেকে আমাদের x to the power 4 plus 1 by x to the power 4 এর ভ্যালুটা বের করতে হবে। যদি এ ধরনের কোনো ফিগার থাকে এবং এটা যদি x to the power 4 বা x to the power 8 থাকে বা x to the power 8 দুগুণ 16, 16 দুগুণ 32, এ ধরনের যদি পাওয়ারগুলো থাকে, সেক্ষেত্রে আমরা সর্বদাই করব কি, এই যে পার্টটা রয়েছে এই পার্টটাকে একবার বর্গ করে দিব। যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে এই ধরনের ঘটনা ঘটে। উভয় পক্ষে বর্গ করে এখানে বোথ সাইড, ওকে। বর্গ করার পরে এখানে দেখুন a plus B whole স্কয়ারের ফর্মুলা, অর্থাৎ হচ্ছে এ স্কয়ার প্লাস সূত্রের 2 a 1 by x positive 1 by x square, অর্থাৎ হচ্ছে a square plus 2ab plus b square is equals to এখানে কত আসে 2 দুগুণ 4 আর স্কয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে 2, 4 দুগুণ 8 আসে এখানে। এখন দেখুন এই এক্স এক্স ক্যান্সেল, ইভেনচুয়ালি এখানে থাকে x square positive 1 by x square, অর্থাৎ এই পার্টটা লিখছি আর এই পার্টটা লিখছি। এই যে এখানে কি থাকে আমাদের শুধু পজিটিভ 2 থাকে। পজিটিভ 2টা যদি আমি ওই সাইডে পাঠাই দিই তাহলে 8 মাইনাস 2 is equals to এখানে 6 থাকবে। এখন দেখুন আমি যখন একবার বর্গ করেছি এখানে স্কয়ার চলে এসেছে, আমি যদি আর একবার এটাকে বর্গ করি তাহলে কিন্তু আমার 4 আসবে এবং অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে আমি এটাকে আরেকবার বর্গ করবো উভয় পক্ষে, উভয় পক্ষে বর্গ করলে আমরা পাচ্ছি এইটা, ওকে। তাহলে এ স্কয়ার তার মানে x to the power 4 positive সূত্রের 2, এ হচ্ছে এটা, বি হচ্ছে 1 by x square positive 1 by x to the power 4 is equals to 6 6 36। তাহলে এইটা এটা ক্যান্সেল, এখানে x to the power 4 positive 1 by x to the power 4 is equals to এই যে এখানে 36 আছে এখানে পজিটিভ 2 আছে, পজিটিভ 2 ওই সাইডে চলে গেলে নেগেটিভ 2 মানে 34। তার মানে এই যে x to the power 4 positive 1 by x to the power 4 এর অ্যান্সার পাচ্ছি আমরা 34। এটাই আসলে এই প্রশ্নটার অ্যান্সার।